রাজশাহী জেলা আমের জন্য এমনি এমনি বিখ্যাত হয়নি। রাজশাহী জেলা আমের জন্য বিখ্যাত হওয়ার অনেকগুলি কারণ আছে, তার মধ্যে একটি কারণ হচ্ছে এটা। মনে হবে যে এটা এআই দিয়ে তৈরি, শুধু পিকচার। আর আম পাতার চাইতে মনে হচ্ছে আমের সংখ্যা অনেক গাছে বেশি হয়ে যাবে। এই লাইন দিয়ে যদি যাওয়া যেত তাহলে আপনারা বুঝতে পারতেন যে কি পরিমাণ আম ধরে আছে। কিন্তু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন B D agriculture two point zero Facebook এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে দেখেন আমি এসেছি একটা আমের বাগানে। তো আসলে আমের বাগানে এসে আমার মনটাই ভরে গেল। এত পরিমাণ যে আম ধরে আছে গাছগুলিতে, শুধু একটা গাছে নয়, প্রতিটা গাছ আপনাদেরকে দেখাবো কি পরিমাণ যে আম ধরেছে তা একমাত্র মহান রব্বুল আলামিন তিনিই ভালো জানেন। তো আপনি গেস করে একটু বলেন দিনি যে আমার বাসা আসলে কোন জেলাতে হতে পারে। এই আমের বাগানটা অবস্থিত রাজশাহী জেলা মোহনপুর উপজেলার বিরোহী দক্ষিণপাড়া গ্রামে। এই আমের বাগানটা তৈরি করেছেন একজন প্রভাষক, তিনি সরকারি কর্মকর্তা, একজন শিক্ষক মানুষ। শিক্ষকতা করছেন, এটা তাদের নিজস্ব জমি। তো সেখানে তিনি এত সুন্দর একটা আমের বাগান তৈরি করেছেন যা আসলে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না কি পরিমাণ আম যে এই বাগানে ধরে আছে, কি পরিমাণ। আপনাদেরকে কি বলবো, আপনাদেরকে শুধু দেখাচ্ছি যে দেখেন কি পরিমাণ আম এই বাগানে ধরে আছে। প্রতিটা গাছের নিচের দিকে আম ধরে আছে সবচেয়ে বেশি। আসলে গাছের উপরের দিকে যদি আপনি খোঁজেন তাহলে আম পাবেন না। দেখেন যে এই গাছগুলিতে প্রত্যেকটা গাছ একেবারে মাটির সাথে লাগিয়ে আম ধরে আছে। আসলে আমার বাসা রাজশাহী জেলাতে, আর রাজশাহী জেলা আমের জন্য এমনি এমনি বিখ্যাত হয়নি। রাজশাহী জেলা আমের জন্য বিখ্যাত হওয়ার অনেকগুলি কারণ আছে, তার মধ্যে একটি কারণ হচ্ছে এটা যে দেখেন এত পরিমাণ আম ধরেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে আল্লাহর শুকরিয়া আদায় করা ছাড়া কিছুই নয়। শুধু আপনাদেরকে একটি দুইটি গাছ দেখাচ্ছি না, এখানে অনেক বড় জায়গা বাগান করা হয়েছে। প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে একই পরিমাণ আম ধরে আছে। আর রাজশাহী জেলা আমের জন্য বিখ্যাত হওয়ার আরো বেশ কিছু কারণ আছে, যে কারণগুলি যে দেখেন একেবারে মাটি থেকে আম ধরে আছে, অথচ এই আমগুলি কেউ না বলে কিন্তু স্পর্শ করবে না বা ছিঁড়বে না। রাজশাহীর মানুষজন এরকমের ভালো ভদ্র। দেখেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, খালি আম আর আম, তাও শুধু নিচের দিকে। এই লাইন দিয়ে যদি যাওয়া যেত তাহলে আপনারা বুঝতে পারতেন যে কি পরিমাণ আম ধরে আছে। কিন্তু দুঃখজনক, এমন দিয়ে যাওয়া যাবে না। আসলে দুই গাছের ফাঁক মুজে গেছে আর এত পরিমাণ আম ধরে আছে, কি বলবো আপনাদেরকে আর।
এই বাগানগুলি রাজশাহীতে প্রায় ইদানিং অনেক বেশি গড়ে উঠেছে, যার জন্য রাজশাহী আমের ঘাটতিটা পূরণ হয়ে যাচ্ছে। আর রাজশাহী আমের জন্য বিখ্যাত এমনি এমনি না, এটা হচ্ছে আমরুপালির একটা আমের বাগান। এই বাগানটি হচ্ছে আমরুপালির বাগান। দেখেন, এগুলি শুধু ছবি ছাড়া আর কিছুই নেই, মনে হবে যে এটা এআই দিয়ে তৈরি, শুধু পিকচার। এগুলি হচ্ছে অনেক মানুষের স্বপ্ন, কিন্তু এখানে ভাই খুব সুন্দরভাবে এই বাগানটা পরিচর্যা করার কারণে এরকম পরিমাণ ফল তার বাগানে এসেছে। আমরা যদিও তাকে এখন বাগানে পাইনি, তার সঙ্গে আমরা যোগাযোগ করব। যদি যোগাযোগ করা যায় তাহলে তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব তিনি এত সুন্দর বাগান কিভাবে তৈরি করলেন আর কি পরিচর্যা করলেন যে এত সুন্দর ফল আল্লাহ ওনার বাগানে দিয়েছেন। মাশাআল্লাহ, শুধু আম গাছে আম আর আম, পাতার চাইতে মনে হচ্ছে আমের সংখ্যা অনেক গাছে বেশি হয়ে যাবে। এই গাছগুলিতে শুধু আপনারা আম দেখতে পাবেন, যেটা অনেক মানুষের, হাজারো মানুষের স্বপ্ন থাকে যে এরকম একটি বাগান তৈরি করবে, কিন্তু অনেকে বাগান করতে এসে করতে পারেন না, সক্ষম হন না। কিন্তু এখানে দেখলে আপনারা বুঝতে পারতেন তিনি আসলে কিভাবে এই বাগানটা গড়ে তুলেছে। আল্লাহু আকবার। রাজশাহী জেলা আমের জন্য বিখ্যাত যে কয়েকটি কারণে, তার মধ্যে একটি কারণ আপনাদেরকে বেশ কয়েকটি কারণ বললামই, তার মধ্যে এই কারণগুলি উল্লেখযোগ্য যে রাজশাহীতে প্রচুর পরিমাণে আম পাওয়া যায়, যার জন্য রাজশাহী সারা বাংলাদেশের মধ্যে আমের দিক দিয়ে সেরা। যে কোনো ধরনের আম, এটা আপনি দেখতে পাচ্ছেন যে আমরুপালির একটি বাগান, কোনো কোনো বাগান আছে শুধু খিরসার বাগান, কোনো কোনো বাগান আছে নতুন ভাবে আম আসতেছে হাড়ি ভাঙ্গা, এই আমগুলি দেশীয় আমগুলি আছে, আমরা বলে থাকি ফজলি আম, ন্যাংড়ার আম, এই আমগুলি অনেক আম রাজশাহীতে বর্তমানে অ্যাভেলেবল পাওয়া যায়, যার জন্য রাজশাহী আমের জন্য বিখ্যাত। শুধু আমের জন্য নয়, রাজশাহী শহর সব দিক দিয়ে বিখ্যাত। পড়াশোনা শিক্ষিত নগরী বলা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন নগরী বলা হয়। রাজশাহীর মানুষের চরিত্র, ভাষা, স্বভাব, আক্কেল সবকিছুই ভালো। আসলে এই দিক দিয়ে আমি রাজশাহীবাসী হয়ে খুব গর্বিত।
অন্যান্য জেলার মানুষও খুব আন্তরিক, ভালো, তবে রাজশাহীর মতো মনে হয় হবে না। যদি হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে আপনার জেলার মানুষের আন্তরিকতা কেমন, আপনার এলাকাতেও এরকম সুন্দর বাগান গড়ে উঠেছে কিনা, বা আপনি এরকম বাগান গড়ে তুলতে চান কিনা। যদি আপনি এরকম বাগান গড়ে তুলতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আপনাদেরকে যোগাযোগ করিয়ে দিব এই বাগানের মালিকের সঙ্গে, যিনি এইরকম একটি সুন্দর বাগান তৈরি করেছেন। আর আল্লাহ ওনার বাগানে এত সুন্দর ফল দিয়েছে, একেবারে মন ভরানোর মতো, মন ভরে যাওয়ার মতো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।